বন্ধুরা, আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমি হংকংয়ে ব্যবসা করতে পারবো কিনা এবং ব্যবসা করার কি সিস্টেম সেটার ব্যাপারে কিছু আলোচনা করুন। আমি আপনাকে বলছি এবং আপনার মাধ্যমে, আপনার নামটা আমি ভুলে গেছি, প্রায় 3 মাস আগে আপনি প্রশ্নটি করেছিলেন, তো সবার জন্য কাজে লাগবে। সেটি হচ্ছে, ইয়েস, আপনি হংকংয়ে আপনার ব্যবসা স্টাবলিশ করতে পারেন। একজন হংকংয়ের যে রেসিডেন্ট আছে তার সাথে যোগাযোগ করে, কোলাবোরেশন করে, পার্টনারশিপের মাধ্যমে আপনি আপনার ব্যবসা করতে পারেন। এক্ষেত্রে বিদেশি বিনিয়োগকে সরকার স্বাগত জানায়। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলি যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনি ব্যবসা করতে পারেন। এরপরে আপনার যে লভ্যাংশ, এখানকার আপনার যে সরকারি ট্যাক্স আছে সে ট্যাক্স দেবার পরে সেই লভ্যাংশ আপনি সম্পূর্ণভাবে উপভোগ করতে পারেন, এটা সম্ভব। এবং পরবর্তী যে জিনিসটি আপনি জানতে চেয়েছিলেন যে ব্যবসা করার পরে আমি কি এখানে থেকে যেতে পারবো কিনা অ্যাজ এ ব্যবসায়ী বা বিনিয়োগ ভিসা বা বিজনেস ভিসা, ওয়েল, এই ব্যাপারে যেটা বলার সেটা হচ্ছে এটি একটি ভিন্ন আলোচনা। কারণ আপনি ব্যবসা করছেন, আপনার একজন পার্টনার রয়েছে, তো আপনারা মিলে ব্যবসা করছেন, সরকারকে তার সরকারের হিস্সা দিয়ে দিচ্ছেন ট্যাক্স, এখন পর্যন্ত তো ঠিক আছে। এরপরে আপনি যদি থাকতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে অ্যাপ্লিকেশন, এবং সেই অ্যাপ্লিকেশনে আপনাকে আপনার সকল বিজনেসের কাগজপত্র দিয়ে আপনাকে ইমিগ্রেশনকে স্যাটিসফাইড করতে হবে যে আপনি যদি এখানে থাকেন তাহলে উত্তরোত্তর এই বিজনেস আরও বৃদ্ধি পাবে, সরকার আরও বেশি ট্যাক্স পাবে এবং আপনার এখানে থাকা বিজনেসটির জন্য অত্যন্ত জরুরি। যদি এমনটি হয় যে আপনার পার্টনার সব কিছু করতে পারছে, আপনার এখানে থাকা অতটা জরুরি নয়, তাহলে সেক্ষেত্রে হয়তো এটা বিবেচনা করা হবে না। কিন্তু যদি ইনভেস্টমেন্ট অনেক বড় হয় বা আপনার যে রোল সেটা যদি এখানে অনেক মুখ্য হয় এবং আপনার থাকাটা এই বিজনেস পারপাসে যদি জরুরি হয়, মনে করেন আপনার অ্যাপ্লিকেশনের ভিত্তিতে তারা যদি মনে করেন তারা আপনাকে ইনভেস্টর ভিসা অথবা বিজনেস ভিসা দিতে পারেন। অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন যথাযথ চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ আপনি একজন উকিল নির্দিষ্ট করবেন, তিনি আপনার পক্ষ হয়ে আপনার যাবতীয় ব্যবসায়িক যে টার্মস অ্যান্ড কন্ডিশন সব যে ক্লজগুলি রয়েছে সেগুলি যদি আপনি পূরণ করেন তাহলে তার উপরে বেস করে লয়ার আপনার জন্য অ্যাপ্লিকেশন করবে এবং আপনি এবং আপনার ফ্যামিলি আপনারা অবশ্যই হংকংয়ে এসে বিজনেস বা বিনিয়োগ ভিসাতে থাকতে পারেন। তবে এক্ষেত্রে বিনিয়োগটা হওয়া চাই বেশ একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট। আর যদি আপনি চান যে শুধু আপনি বিজনেস করবেন, আপনার মতলব শুধু প্রফিট ইনকাম হয়, আপনি বাংলাদেশে অনেক বড় ব্যবসায়ী বা আপনার অন্য অন্য জায়গাতে ব্যবসা রয়েছে, এখানে থাকার আপনার প্রয়োজন নেই, তাহলে আপনি একজন পার্টনারের উপরে নির্ভর করতে পারেন। আর পার্টনারশিপ বিজনেস কিন্তু হংকংয়ের যে যদি একজন সলিড পার্টনার হয়, মেজরিটি আমি আপনাকে বলতে পারি যে এখানে আপনার সাথে স্ক্যাম হওয়ার সম্ভাবনা কম পৃথিবীর অন্যান্য দেশের তুলনায়। অফকোর্স আপনাকে কিন্তু আপনার যে বিজনেসটা আপনি করেন সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন যে আপনার পার্টনার আপনার সাথে কিছু করছে কিনা, অবৈধ বা স্ক্যাম জাতীয় কিছু করছে কিনা।
আপনি তখন ইনভেস্ট করুন যখন আপনি যে ব্যবসা নিয়ে এখানে ইনভেস্ট করছেন বা ব্যবসা করতে চাচ্ছেন আপনি সেটা নারী নক্ষত্র সব ভালো করে জানেন এবং আপনার না থাকলেও এটা একটা প্যাসিভ ইনকাম হিসাবে আপনার হতে পারে এবং আপনার পক্ষ থেকে আপনার একজন পার্টনার এই ব্যবসাটা চালিয়ে যেতে পারে এবং সেই পার্টনার আপনার কোনো অসুখকর পরিস্থিতি সৃষ্টি করবে না। এক তো আইনগতভাবে পার্সোনালি এখানকার লোক করে না, সেটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। তবে হ্যাঁ, মানুষ তো আপনাকে একটু দেখে শুনে পার্টনার চয়েস করতে হবে। আর আপনি এখানকার ট্যাক্স দেওয়ার পরে যেটা বলেছি আবার বলছি, আপনি সম্পূর্ণ এই টাকাটা আপনার দেশে নিয়ে যেতে পারেন। কেউ আপনাকে বলবে না যে টাকাটা আপনাকে এখানেই রাখতে হবে, you are free. And ভিসার ব্যাপারে আপনার কাগজ যথাযথ হলে ইমিগ্রেশনটা বিবেচনা করে দেখবেন এবং এটা হতে পারে একটি সময় সাপেক্ষ ব্যাপার। এবং যদি আপনি আপনার ফিউচারের ব্যাপারে চিন্তা করেন, you want to take Hong Kong as your home, as your business place, then এটা হতে পারে আপনার জন্য একটি মোক্ষম চয়েস। তবে যা কিছু করুন অনেক বুঝে শুনে করুন। যে সেক্টরেই আসুন মনে রাখুন যে সেই সেক্টরটি সম্পর্কে আপনি অনেক ভালো ভালো জানেন এবং সেই সেক্টরের বিজনেস হংকংয়ে করলে আপনার লসের কোনো সম্ভাবনা নেই। এগুলি বিবেচনা করে আপনি এখানকার অনেক লয়ার রয়েছেন যারা এই ব্যাপারে আলোচনা করেন বা বিজনেস অ্যাসোসিয়েট রয়েছেন, আপনি তাদের সাথে যোগাযোগ করে আলোচনা করে যদি দরকার হয় আপনি ট্যুরিস্ট ভিসা এসে তাদের সাথে আলোচনা করুন এবং তারপরে বিজনেসের সিদ্ধান্ত গ্রহণ করুন। এটা অবশ্যই আপনি করতে পারেন, একজন ব্যবসায়ী হিসাবে এটা অবশ্যই সম্ভব। এবং এখন সময় আমাদের দেশের ভাবমূর্তি উন্নয়নের জন্য আমাদের পৃথিবীতে ছড়িয়ে যেতে হবে, ইনভেস্ট করতে হবে এবং দুনিয়াকে করে দেখাতে হবে। ইয়েস, এটা পসিবল। ধন্যবাদ।